হ্যালো গাইজ, আজ আপনার সঙ্গে শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন এখানে দশ সেম, হ্যাঁ দশ সেম আছে। এটা এটা হচ্ছে তিরিশ মিডিল, পাঁচ দিয়ে তিরিশ, কুড়ি, তিরিশের ঘর আর চল্লিশের ঘর। তো এই যে দশ সেম মিডিলটা, যে তিরিশ মিডিলটা কোন নাম্বারটা টার্গেট বেশি বা খেলার সম্ভাবনা বেশি আছে, তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধু, এই যে তিরিশ মিডিল, এখানে যে আমার টার্গেট বা আমার যে নাম্বারটা বেশি পছন্দ বা টার্গেট করি আমি, এই তিরিশ, এখানে কুড়ি একুশ নাম্বারটা আমার খুব ফেভারিট, কারণ এই নাম্বার যখন তখন খেলে দেয়। তিরিশ একুশ নাম্বারটা ফেভারিট। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ একুশ নাম্বারটা খুব একটা run number, zero one two three, এটা হচ্ছে রান নাম্বার। তারপরে এখানে রয়েছে এই উনত্রিশ নাম্বারটা, যেহেতু এই তিরিশ উনত্রিশ নাম্বারটা এটা খুব সুন্দর নাম্বার। উনত্রিশ নাম্বারটা যখন তখন এই নাম্বারটা খেলে দেয়। তো তারপরে রয়েছে ধরো ঘরে ঘরে নাম্বার রয়েছে, এখানে তিরিশের, এখানে রয়েছে তারপরে তিরিশের ঘর, মানে এটা ঘরে ঘরের নাম্বার। অনেকেই ঘরে ঘরের নাম্বার খুব পছন্দ, তবে আমার এই ঘরে ঘরের নাম্বার পছন্দ নয়। তবে তার মধ্যে তিরিশ তেত্রিশ নাম্বারটা এটা মানে জোড় নাম্বার, আমার খুব পছন্দ এটা মোটামুটি তিরিশ তেত্রিশ নাম্বারটা। তো তারপরে এখানে হচ্ছে একচল্লিশ নাম্বারটা, এই যে একচল্লিশ নাম্বারটা এটাও আমার খুব পছন্দ নাম্বার। চল্লিশ একচল্লিশ বইটাও ভালো। তারপরে রয়েছে এখানে আটচল্লিশ ঊনপঞ্চাশ বইটা, এখানে ঊনপঞ্চাশ নাম্বারটা খুব ভালো নাম্বার বা পছন্দ নাম্বার, এই নাম্বারটা যখন তখন খেলে দেয়। তাহলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই কটা বইয়ের মধ্যে আমার আটচল্লিশের বইটা, একচল্লিশ একচল্লিশ, আঠাশ উনত্রিশ আর কুড়ি একুশ, এই বই কটা আমার খুব পছন্দ। তো আপনারা যারা টিকিট খেলেন অবশ্যই আপনারা যদি হতেন তাহলে আপনারা কোন নাম্বারটা কাটতেন বা আপনারা বেশি কোনটা টার্গেট করে খেলার চেষ্টা করতেন। তো আশা করি আপনারা কমেন্ট করে অবশ্যই লিখে দেবেন এই তিরিশ মিনিটে কোন নাম্বারটা আপনাদের টার্গেট। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।